এই ওই মোবাইলটা
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। আর সবাই কেমন আছো? আর সবাইকে welcome আমার চ্যানেলে আসার জন্য। আর দেখো এখানে আমি নিয়েছি কাঁকরোল আর হচ্ছে আলু, মানে ভাজা করব আর কি, মানে নিরামিষই ভাজা। একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি এটার মধ্যে, আর আলু আর হচ্ছে কাঁকরোল কেটে নিয়েছি, আর একটুখানি ভাজা করছি আর কি। আর সাথে থাকো, দেখতে থাকো। এটার সাথে পেঁয়াজ দিলেও ভালো লাগে, কিন্তু আমরা আজকে নিরামিষ তো আমরা নিরামিষই করবো এটা ভাজাটা। আর আগে আমি আলুটা ভাজা করে নিয়েছি, তারপরে এটা ভাজা করেছি, আর মানে কাঁকরোলটা আর কি। আর বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে, আর নামিয়েও দিয়েছি আমি। আর এটা এখন নতুন বেরিয়েছে তো নতুন নতুন ভালো লাগবে, কিন্তু কদিন হয়ে গেলে না আর ভালো লাগে না পরে। আর এটা মানে যখন যেটা সবজি বেরোয় আর তখন সেটাই মানে আনা আরম্ভ করে দেয়, প্রায় দিনই আনবে আর কি, এরকম আর কি। যেমন পটল তোমরা দেখতেই পাচ্ছ, প্রতিদিনই প্রায় প্রতিদিনই আমার রান্না হয়। মানে নতুন অবস্থায় ভালো লাগে, কিন্তু একটু যখন পুরনো হয়ে যায় না তখন কিন্তু আর ভালো লাগে না। যে কোনো জিনিসই আর কি, যে কোনো সবজি পুরনো হলে আর ভালো লাগে না, অনেক খেয়ে খেয়ে তখন অনেকটা ভালো লাগে না আর কি। আর দেখো এখানে আমি পটলও কেটে নিয়েছি, পটল আর আলু তরকারি করব। আর দেখো পটলটার সাথে আলু দিয়ে তারপরে হচ্ছে তোমার এই যেরকম পটল আলুর ঝোল করে না ওরকমই করবো আর কি, নিরামিষ আদা বাটা জিরে বাটা এগুলো দিয়ে করবো আর কি। এর আগেও করেছি, তাও আজকে কী কী রান্না করছি তোমাদের সাথে তাই একটু শেয়ার করে দিচ্ছি। আর এই পটলগুলোর মধ্যে ভেতরে পুর দিয়েও কিন্তু অনেকে করে, আর সেটা করিনি। আর নারকেল ছিল, ভালো লাগে না, ওটা ঝামেলা আছে করা, ওই জন্য করিনি, এমনি করে রাখবো। আর দেখো বন্ধুরা আলুগুলোও ভাজা হয়ে গেছে আমার। আর এখানে পটল আর আলুটা হচ্ছে ভেজে তারপরে হচ্ছে মশলা দিয়ে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি আদা বাটা জিরে বাটা, আর হচ্ছে নামানোর আগে গরম মশলা দেবো। আর এটা কিছুক্ষণ ফুটছে, আর এটা তো ভাজা হয়েছে।
একটা কোর্স সোশ্যাল সায়েন্স বসে গেছে।
আর কী বলতো, ছাঁকা ছেলে ভাজা তো মানে সেদ্ধটা প্রায় হয়েই গেছে তখনই ভাজার টাইমেই।
আর দেখো বন্ধুরা, এটা একটুখানি মানে মাখা মাখাই করবো। আর এদিকে নিয়েছি হচ্ছে কয়েক পিস পটল ভাজা, আর এখানে নিয়েছি পেঁপে আলু, মানে সোয়াবিন দিয়ে করার জন্য পেঁপে আলুটা কেটে রেখেছি। আর পটল ভাজাটা দেখো হয়ে গেছে, বেশি না কয়েক পিস পটল ভাজা। আর এখানে নিয়েছি দেখো পাঁপড় কয়েকটা, নিরামিষের দিন পাঁপড় না হলে চলে না, তাই কয়েকটা পিস পাঁপড় আর ভেজেছি। আর এখানে দেখো দেবো আদা বাটা, জিরে বাটা, আর এখানে হচ্ছে গরম মশলা, আর পেঁপে আলু আর সয়াবিনটা না আমি একটু ভাপ দিয়ে নিয়েছি।
Chapter four Geo buildings and cities question আছে।
আর এখানে করছি বিউলির ডাল, আর বিউলির ডালের মধ্যে আমি কয়েক পিস পেঁপেও দিয়ে দিয়েছি। পেঁপেটা সেদ্ধ ছিল, মানে সেদ্ধ বলতে ডালের সাথে দিয়েছিলাম। ডালটা আগে সিটি দিয়ে নিয়েছি, তারপরে একটুখানি পেঁপে দিয়ে আবার সিটি দিয়েছি, তারপর ডালটা করলাম। আর দেখো বন্ধুরা, ডালটা তো ফুটছে, আর ডালটা কত মানে প্রেশারে দিয়েছি তো, আর প্রেশারে দিলে জানোই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর বিউলির ডাল তো এমনি প্রেশারে না দিলে আবার বেটে দিতে হতো, বাটবো না, প্রেশারে দিয়েছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে দেখো পেঁপে আলু সোয়াবিনটা আমি একটুখানি ভাপ দিয়ে নেব। আর এখানে ডালের মধ্যে দিয়েছি আদা বাটা, আর হচ্ছে পাঁচমশালি আর লঙ্কা, মানে শুকনো লঙ্কা আর কি ফোড়ন দিয়েছি। আর এখানে দুই পিস আলু নিয়েছি সেদ্ধ করার জন্য, পোস্ত দিয়ে আলু সেদ্ধটা মাখা হবে। আর দেখো এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে সয়াবিন পটলটাকে একটু নাড়াচাড়া করছি, তারপরে আমি ঝোল দিয়ে দেবো। আর মশলাও দেওয়া হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ পোস্ত একটুখানি হালকা মানে তেলে ভেজে নিয়েছি, মানে আলুটা মাখার জন্য, আলু সেদ্ধটা পোস্ত দিয়ে মাখা হবে।
ওয়ার্ড কিন্তু কতদিন?
আর এখানে দেখো সয়াবিনটা সম্বার দিয়ে দিয়েছি।
আর দেখো এখানে মানে সয়াবিনটা প্রায় হয়ে গেছে, আর যেহেতু ভাপ দেওয়া, তো ভাপ দেওয়া হলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার রান্না বান্না হয়ে গেছে, আমি এবার ঘরে আসছি, কেন আকাশে মেঘ ডাকছে, জামা কাপড় তুলবো। এবার এটা আমি নামিয়ে তারপর আমি মানে ঘরে যাব। তোমাদের সাথে একটু আগে শেয়ার করলাম কেন মেঘ ডাকছিল, আর মানে জামা কাপড়গুলো তুলতে হবে তার জন্য। আর দেখো বন্ধুরা, আমার তো রান্নাবান্না কমপ্লিট, আর আমি একটু শুয়েছিলাম রান্নার পরে, তারপরে জল টল এনে তারপরে খাওয়া দাওয়া করলাম, করে তারপর ছেলেকে নিয়ে আসলাম। আর এনে আর এত বৃষ্টি নেমে গেছিলো, আর তারপরে খাওয়া দাওয়ার পরে ওর পড়া ছিল, তখন বাজে ছটা, ছটা নাগাদ টিউশনি ছিল। তা এখন আরেকটা টিউশন দিয়েছি বাড়ির ওখানে, ওটা সাইকেল করে যায় আমার ছেলে, আর ও সাইকেল নিয়ে আমার আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে হাঁটছি, যেহেতু নতুন দেওয়া হয়েছে এখানে অতটা চিনবে না তাই। আর দেখো বন্ধুরা, ওকে আমি দিতে যাচ্ছি, দিয়ে আবার বাড়ি চলে আসবো, তারপর আবার গিয়ে নিয়ে আসবো আর কি। আর বৃষ্টি হয়েছে তো রাস্তাঘাটে অতটা লোকজন নেই। আর দেখো যাওয়ার মানে আসার পথে আবার একটুখানি ঠাকুর দর্শন করলাম, এখানে একটা কালীমার ছবি আছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো ওর তো পড়া ছুটি হয়ে গেছে, আর ও সাইকেল নিয়ে চলে আসছে, আর আমি বলছি আস্তে আস্তে আয়, আর গিয়ে এক জায়গায় দাঁড়া, তারপর আমি আবার যাচ্ছি, যেহেতু নতুন হয়তো চিনবে না তার জন্য। আর দেখো কত অন্ধকার এই জায়গাটা। আর এখানে দেখো সন্ধ্যার পরে তো এসছি ওকে নিয়ে আটটা সাড়ে আটটা বেজে গেছে। আর তারপর আমার বর আবার ডিউটি থেকে এসছে, আর আসার সময় দেখো মিষ্টি নিয়ে এসছে, তোমাদের সাথে এটা একটু শেয়ার করে দিলাম। আর মিষ্টি তো আজকে খাবো না, যেহেতু শুক্রবার, এটা শনিবারে খাওয়া হবে। আর দেখো যখন ডিউটি থেকে মানে আসে আর কি, প্রতি সপ্তাহে নিয়ে আসে মিষ্টি, আর তোমাদের সাথে তো শেয়ার করি।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর রাতে রুটি করেছিলাম, আর হচ্ছে তোমার ভাত ছিল আমি খেয়েছি, আর দুপুরে যা সবজি ছিল তাই। সবজি এখন বেশি করছি না, খুব একটুখানি কমই করা হচ্ছে, কেন এখন বাজারে প্রচণ্ড সবজির দাম বেড়েছে। আর হচ্ছে আজকে তো আমার বর এসছে, ওর জন্য রুটি করলাম, ছেলের জন্য রুটি করলাম, আর ছেলে পড়ে আসলো, এখন ও পড়তে
কি করতে বলছি? বইয়ের মধ্যে
হ্যাঁ।
বসেছে একটু।
ইংরেজি
আর তোমার পরীক্ষা আঠারো তারিখ থেকে, এখন ওই বারোটা পর্যন্ত, ও এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত পড়বে,
ইংরেজি পড়তে?
ইংরেজি না, ওই যে এসএসটি আছে না, এসএসটি গুলো কি কটা আসবে বুঝলা, এক্সারসাইজ কোশ্চেনগুলো আসবে, ওগুলো বলছে করে দিতে, কখন থেকে করেছে বলছে দিদি আসবে তখন লিখে দেবে, তার জন্য আগে লিখে দিচ্ছি।
তারপর শোবে। আর স্কুলও আছে কালকে, কালকে স্যাটারডে, ওদের স্যাটারডেতেও স্কুল থাকে, মানে সেকেন্ড স্যাটারডে ছুটি থাকে। আর হচ্ছে এখন হচ্ছে আমি বসে রয়েছি আর ফোন ঘাঁটছি, আর ও পড়ছে, আর কি করবো।
বই এত বড় প্রশ্ন ধরবে ও খাতালে?
আর আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই রাখছি।
না, ধরে ধরে হয়েছে।
আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই তোমরা করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই। আর এই দেখো একটা ঢোল, এই ঢোলটা হচ্ছে আমার দিদি দিয়েছিল মেলার থেকে, মানে আমার বাপের বাড়ির ওখানে মেলা অনেক দিন আগে, মানে দুই তিন বছর হবে। এটা ঝুলানো রয়েছে দেখো, এখনও ভালো আছে। আর বাইরে যদি নামিয়ে দিতাম এতদিনে নষ্ট হয়ে যেত। আর এটা হচ্ছে আমার দিদি মেলা থেকে কিনে দিয়েছিল, সেই বাপের বাড়ি থেকে এই ঢোলটাকে মানে গলায় করে নিয়ে এসেছিলো। ও তখন ছোটো ছিল, তো বুঝতো না। আর দেখো ঢোলটা যখন ও ছোট্ট হয়েছিল তখন আমার বাবা বলেছিল আর কি মেলা থেকে কিনে দেবে এরকম, তখন বাবা বেঁচে ছিল। আর যাই হোক, ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে রাখছি। টাটা সবাইকে, সবাইকে গুড নাইট।